কেন্দ্রের ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে নানুরে তৃণমূলের বিক্ষোভ মিছিল। শিক্ষক বাতিল নিয়ে বিচারপতিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন কাজল শেখ। কেন্দ্রীয় বিজেপি সরকারের ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথে নামল তৃণমূল কংগ্রেস। 990টি জরুরি ওষুধের দাম বৃদ্ধির বিরোধিতা করে নানুর বিধানসভা এলাকায় বিশাল মিছিল ও পথসভার আয়োজন করা হয়। আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুরের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য ও তৃণমূল কংগ্রেসের অন্যান্যরা। পাশাপাশি সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন কাজল শেখ। সভাধিপতি কাজল শেখ বলেন, কেন্দ্র সরকার সাধারণ মানুষের বিপক্ষে কাজ করছে, জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে অসহায় মানুষকে আরও বিপদে ফেলছে। আমরা এই সিদ্ধান্ত মানছি না এবং এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ মিছিল ঘিরে উত্তেজনা ছিল চরমে। তৃণমূল কর্মী সমর্থকেরা কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। পাশাপাশি চাকরি বাতিল নিয়ে বলেন যে বিচারপতি বাতিল করলো, কার ইশারায় বাতিল করলো, কার বাড়িতে চা খেলে সেটা লক্ষ্য করে দেখতে হবে। তাহলে কি প্রধান বিচারপতি কারোর ইশারায় চলছে? প্রশ্ন তুললেন কাজল শেখ। Bureau report, BOLPUR news.
কর্মসংস্থান যারা করছে, তাদের পরিবারগুলো সুষ্ঠুভাবে চলছে, তাদের পেটে কিভাবে লাথি মারবো সেই চিন্তা বিজেপি বসে বসে করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। সেই শিক্ষকদের বলতে চাই, বীরভূম জেলার 1000 উপর শিক্ষক আছে যাদের চাকরি চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে থাকবেন তো থাকবেন। নিশ্চিন্ত থাকতে পারুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে। স্বভাবতই আপনারা যে কর্মসংস্থান আপনাদের গেছে, যে চাকরি আপনাদের গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ব্যবস্থা করবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। স্বভাবতই যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চিত থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে, যে কথা দেয়, সে কথা তিনি রাখেন, আমরা নিশ্চিত থাকতে পারি।
বীরভূম জেলাতেও 1025 জনের নাম উঠে এসেছে এই শিক্ষক বাতিলের তালিকায়।
শুধু বীরভূম জেলা 1025 হলো, আমরা সারা বাংলার কথা বলবো। সারা বাংলা 25,000-এর ওপর চাকরি গেছে। দু একজনে হয়তো ভুল সিদ্ধান্তের জন্য কেন্দ্র সরকার উচিত ছিল যারা অরিজিনাল প্রাপক নয় তাদের বাতিল করা উচিত ছিল, সেটাকে অনুসন্ধান না করে, সেটাকে পর্যালোচনা না করে সবার চাকরি বাতিল করা, এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। যে বিরোধীরা বিক্ষোভ দেয় তাদেরকে বলবো, বাতিলটা করলো কে, কার নির্দেশে, কার ইশারায় বাতিল হলো? যে বিচারপতি বাতিল করলো সেই বিচারপতি রাতের বেলায় কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো, কার সঙ্গে চা পান করছে, একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কার ইশারায় এই চাকরিগুলো বাতিল হয়েছে।